আওয়ামী লীগ যদি ফিরে আসে পিঠ বাঁধবে না। সমন্বয়ক থেকে উপদেষ্টা মাহফুজ আলম বুঝতে পারছেন যে সময় শেষ হয়ে আসছে। তারা না বিপ্লব করেছেন, বিপ্লব ছিল ভেজালের বিপ্লব, এই বিপ্লব ছিল ষড়যন্ত্রের বিপ্লব, যার দরুন আজকে কোনো কাজে তারা সফল হচ্ছে না। উপদেষ্টা মাহফুজ আলমের কণ্ঠে হতাশার বাণী। প্রেস সচিব শফিকুল আলমও বললেন যে নির্বাচন দ্রুত হবে যদি সংস্কার না চায়। প্রেস সচিব আরেকটি কথাও সেদিন তার ফেসবুক স্ট্যাটাসে স্ট্যাটাস দিয়ে বলেছেন, তার সম্পদের হিসেবের ক্ষেত্রে তাকে তার এলাকায় গণশত্রু বলে ডাকা হচ্ছে। তিনি যে এলাকায় বসবাস করেন সেখানে থাকবেন না, থাকতে পারবেন না, সরকারি ফ্ল্যাটে উঠে যাবেন। অর্থাৎ তারাও কিন্তু নানা রকম থ্রেটের মধ্যে এখন জীবনযাপন করছেন। সেই জায়গা থেকে একটা ভীতি তো কাজ করছে এই সবার মধ্যে। গতকাল রাতে উপদেষ্টা সমন্বয়ক থেকে উপদেষ্টা মাহফুজ আলম একটি হতাশাপূর্ণ, হতাশাজনক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের শিরোনাম ফ্যাসিবাদের পুনরুজ্জীবন ও জুলাই বিরোধী শক্তি। এই স্ট্যাটাসে মাহফুজ আলম সাম্প্রতিক নানা পরিস্থিতির দিকে ইঙ্গিত করে ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন, জুলাই অভ্যুত্থান ছিল বাংলাদেশের সব মত ও পথের মানুষের একটা মিলন বিন্দু। তবে এখন তার আশঙ্কা, দেশে আবার তথাকথিত মৌলবাদী ও সেকুলার বিভক্তি ফেরত আনার চেষ্টা করা হচ্ছে। এই পরিস্থিতিতে গণমাধ্যমের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন উপদেষ্টা। ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া মাহফুজ আলমের পুরো স্ট্যাটাসটি যদি পড়ি তাহলে দেখি যে আমি যেটি বলছিলাম, শিরোনামটি ছিল হচ্ছে ফ্যাসিবাদের পুনরুজ্জীবন ও জুলাই বিরোধী শক্তি। তিনি লিখেছেন, ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে, পুরনো ভাবাদর্শিক বন্দোবস্ত সক্রিয় হয়ে গেছে। সরকারের দায় দিন, অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, কেন পারেনি বা আপনাদের প্রত্যাশা মতন পারছি না সেসব ব্যাখ্যা আমরা দিব। কিন্তু কালচারাল ফ্যাসিজম এবং পুরাতন অর্থনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে আপনাদের আমাদের নিরন্তর লড়াই প্রয়োজন। সামাজিক ফ্যাসিবাদ বনাম সেকুলারিস্ট শক্তির শব্দ খেলা নস্যাৎ করে দেওয়া দরকার, নইলে এ দুই শক্তি এ প্রজন্মকে হত্যাযোগ্য করে তুলবে। ফিফথ অগাস্ট ডিভিশনকে প্রশ্ন করুন, যারা পাঁচ তারিখে এসে আন্দোলনে অংশ নিলেন, কিন্তু জুলাইয়ের চেতনাকে ধারণ করেননি। জুলাই একটা মিলন বিন্দু ছিল, ভাবাদর্শিক লড়াই নিয়ে আপনাদের সতর্ক করেছিলাম। পাঁচ মাস পরে তা সত্য হয়ে উঠছে। শাপলা শাহবাগ ফেরত আনার চেষ্টা হচ্ছে। মুজিববাদী প্যারাডাইম আর ইতিহাস তত্ত্ব আবার সক্রিয় হচ্ছে। বিপরীতে সৃজনের বদলে প্রতিক্রিয়াই শক্তিশালী হচ্ছে। নতুনভাবে এ রাজনৈতিক জনগোষ্ঠীকে গঠনের ঐতিহাসিক সম্ভাবনা নস্যাৎ হয়ে যাচ্ছে পুরনো বন্দোবস্তের সাথে অসম প্রতিযোগিতায়। এগুলো কি সরকারের দায় বলে মনে করেন, কিংবা একা মাহফুজ আলমের দায়? সরকার একশো পঞ্চাশের বেশি আন্দোলন মোকাবেলা করেছে, অর্থনীতিকে খাদের কিনারে যাওয়া থেকে রক্ষা করেছে, আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। জুলাই শহীদ ও আহতদের অর্থদান ও পুনর্বাসন থেকে শুরু করে বিচার ও সংস্কারের জন্য আমরা নিরন্তর কাজ করছি। এখনো জনগণের যে কোনো ন্যায্য দাবি সময় সাপেক্ষ হলেও পূরণ হচ্ছে, সরকার শুনছে, কাজ করছে। কিন্তু ভাবাদর্শিক গোঁড়ামি করে এবং বিদেশি প্রেসক্রিপশন নিয়ে যারা এ রাষ্ট্রের পুনর্গঠনের সম্ভাবনাকে নস্যাতে দাঁড়িয়ে গেছেন, তাদের সবার খতিয়ান আমাদের প্রজন্মের কাছে আছে। কালচারাল শক্তি ও গণমাধ্যমগুলো নিছক ভাবাদর্শিক লাভ ক্ষতির জায়গা থেকে যেভাবে শহীদ ও আহতদের সাথে বেইমানি করছেন, তাও আমাদের প্রজন্ম মনে রাখবে। আমরা যেদিন আবার রাজপথে নেমে আসব, সেদিন প্রতিদিনের ডায়েরিতে টুকে রাখা আমাদের দিন রাতের কাজগুলো আমলনামা নিয়ে জনগণের সামনে আসবে। কিন্তু আপনারা জুলাই বিরোধী শক্তি যাবেন কোথায়? জুলাইয়ের মিত্র সেজে জুলাইয়ের পেটে ছুরি চালানো হন্তারকেরা পালাবেন কোথায়? আপনাদের আমলনামাও আমরা রাখছি। ভাবাদর্শ আর ভিন দেশের পাতানো খেলায় নেমে যেভাবে আচ্ছন্ন করে রাখলেন বাংলাদেশের সম্ভাবনাকে, এটার জবাব দিবে জনগণ। মিত্রদের জড়ো করুন, শত্রুদের চিহ্নিত করুন। আহ নানা রকম ব্যর্থতা আসলে পেয়ে বসেছে। সর্বশেষ জুলাই ঘোষণাপত্র নিয়ে ব্যর্থতা পেয়ে বসেছে এবং নানা রকম রং চেঞ্জ। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিংবা পাঁচ আগস্ট সময়কালে যেমনটা ছিল, এখনকার প্রেক্ষাপট সম্পূর্ণ পরিবর্তিত। এমনকি পার্শ্ববর্তী দেশ ইঙ্গিত করেছেন, পার্শ্ববর্তী দেশকে ইঙ্গিত করেছেন, নিজ দেশকে ইঙ্গিত করেছেন, নানাভাবে হতাশা ফুটে উঠেছে। অর্থাৎ উপদেষ্টা কিংবা সমন্বয়ক তারা কি ভয় পাচ্ছেন? যেমন অন্যান্য মাঠে যে সমন্বয়করা আছেন তারা কিন্তু অনেকটা নীরব এখন। মাহফুজ আলমও নীরব, কিন্তু হঠাৎ করে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। সবকিছু মিলিয়ে একটা গোজা মেলে পাকিয়ে ফেলেছে সমন্বয়ক এবং উপদেষ্টা পরিষদ, তাতে কোনো সন্দেহ নেই। এই গোজামিলেরই হতাশা থেকে এমন একটি স্ট্যাটাস বেরিয়ে এসছে মাহফুজ আলমের ফেসবুক থেকে, তার মগজ থেকে, যারই বহিঃপ্রকাশ এটি। তারা বুঝতে পারছেন যে সময় শেষ হয়ে আসছে। তারা না বিপ্লব করেছেন, বিপ্লবের পরবর্তী সময়ে কয়েক মাস তো দূরের কথা, কয়েক বছরে তারা যা করতে চাইবেন তাই করতে পারবেন, এমনটাই তো হওয়ার কথা। কিন্তু বিপ্লবে যদি ভেজাল থাকে সেটি কিন্তু হতে দেয় না। এই বিপ্লব ছিল ভেজালের বিপ্লব, এই বিপ্লব ছিল ষড়যন্ত্রের বিপ্লব, যার দরুন আজকে কোনো কাজে তারা সফল হচ্ছে না, তারা সবকিছুতে ব্যর্থ হচ্ছে। আগামীতেও আরো বড় বড় ব্যর্থতা আসন্ন। এজন্য রাস্তায় নেমে আসবার কথা বলছেন। আপনি রাস্তায় নেমে আসবেন, কিন্তু আপনার সাথে আপনি সামনে যাবেন, আপনার পেছনে তাকিয়ে দেখবেন কাউকে পাবেন না। অবস্থা, প্রেক্ষাপটটি কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েছে। সাধারণ মানুষের আবেগকে নিয়ে মিথ্যা পুঁজি করে যে খেলা খেলেছেন, সে খেলার সমাপ্তি ঘটতে যাচ্ছে, যার কারণে আপনারা বুঝতে পারছেন, আপনি বুঝতে পারছেন, সরকারের ভেতরে থেকে বুঝতে পারছেন, সরকারের বাইরে যারা আছে তারাও বুঝতে পারছে। আপনারা চাইলে আপনাদের পরিস্থিতিটা, আপনারা যদি কারোর লেজুর বৃত্তি না করতেন, আপনারা তরুণ, বয়সে তরুণ, আপনারা কিন্তু তর তর গতিতে এগিয়ে যেতে পারতেন। কিন্তু মানুষ যে বুঝে গেছে যে আপনারা বিশেষ কারো এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন কিংবা বিশেষ কারো পৃষ্ঠপোষকতায় আপনারা চলেন, সেটি মানুষ বুঝে গেছে এবং বুঝে যাওয়ার কারণে মানুষের সমর্থন আপনাদের কাছ থেকে উঠে গেছে, সেটি বুঝতে পারছেন। এজন্যই আপনার এ ধরনের স্ট্যাটাস। অন্যদিকে প্রেস সচিব শফিকুল আলম আবার নতুন করে বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায় তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, অর্থাৎ নির্বাচনের সময়টি এগিয়ে আসছে। ডিসেম্বর তো বহু দূরের কথা, আরো এগিয়ে আসবে। আমি ধারণা করছি আগামী জুন, জুলাই, অগাস্টের মধ্যে নির্বাচন হয়ে যাবে। এবং গতকালকে বিএনপির অন্যতম একজন নেতা, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক বক্তব্যে প্রস্তাবই করেছেন যে পাঁচ অগাস্ট যে তথাকথিত বিজয়ের কথা বলা হচ্ছে সেই দিনই নির্বাচন করা হোক। সবকিছু মিলিয়ে নির্বাচন এগিয়ে আসবে এবং মোহাম্মদ ইউনূস সরকারের দ্বারা নির্বাচন হবে না, আমি আগে একাধিক বক্তব্যে বলেছি, বারবার বলেছি, কারণ তিনি পক্ষপাত দুষ্ট এবং তিনি একান্তভাবে চাইবেন তিনি নির্বাচন করবেন। বিএনপি, জামাত, যতগুলো রাজনৈতিক দল আছে আওয়ামী লীগের বাইরে, তারা সবাই চাইবে যে মোহাম্মদ ইউনূসকে দিয়ে নির্বাচনটি হোক। কারণ হচ্ছে আওয়ামী লীগ যদি ফিরে আসে পিঠ বাঁধবে না। সেই জায়গা থেকে যে কোনোভাবে যেন তেনভাবে জামাতের নেতৃত্বে ক্ষমতা হস্তান্তর করতে চাইবে প্রথমত, না পারলে একান্তই বিএনপির ঘাড়ে ভর করে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে নিরাপদে প্রস্থান করতে চাইবে। কিন্তু বাংলাদেশ কি সেটি হতে দেবে? আমি তো মনে করি না বাংলাদেশ সেটি হতে, কিন্তু হতে দেবে কিনা সেটির মূল ভূমিকায় অবতীর্ণ হতে হবে সর্বশেষ ক্ষমতাসীন আওয়ামী লীগকে। কিন্তু আওয়ামী লীগ সেই ভূমিকায় অবতীর্ণ হতে পারবে কিনা আমি কিন্তু এখনো সন্দিহান। উপদেষ্টা মাহফুজ আলমের কণ্ঠে হতাশার বাণী। প্রেস সচিব শফিকুল আলমও বললেন যে নির্বাচন দ্রুত হবে যদি সংস্কার না চায়। প্রেস সচিব আরেকটি কথাও সেদিন তার ফেসবুক স্ট্যাটাসে স্ট্যাটাস দিয়ে বলেছেন, তার সম্পদের হিসেবের ক্ষেত্রে তাকে তার এলাকায় গণশত্রু বলে ডাকা হচ্ছে। তিনি যে এলাকায় বসবাস করেন সেখানে থাকবেন না, থাকতে পারবেন না, সরকারি ফ্ল্যাটে উঠে যাবেন। অর্থাৎ তারাও কিন্তু নানা রকম থ্রেটের মধ্যে এখন জীবনযাপন করছেন। সেই জায়গা থেকে একটা ভীতি তো কাজ করছেই সবার মধ্যে। অর্থাৎ এটি বলতে পারি যে বর্তমান সরকারে যারা আছেন তাদের কথায় বার্তায় ভীতি, সন্ত্রস্ততা এসছে কিন্তু। কাজেই এই সরকারটি খুব বেশি সময় স্টে করতে পারবে না, খুব দ্রুত সেটি তত্ত্বাবধায়ক সরকার যদি আওয়ামী লীগ ভূমিকা রাখতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, আর ভূমিকা না রাখতে পারলে এই ইউনূস সরকার একটা যেনতেন নির্বাচন দিয়ে জামাত অথবা বিএনপির নেতৃত্বে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটিকে প্রথম কলঙ্কিত করেছে বিএনপি। দুই হাজার এক ছয় আমলে ক্ষমতায় থাকাকালে তত্ত্বাবধায়ক সরকারটিকেও নিজেদের মতো করে পেতে চেয়েছিল বিএনপি। বিএনপি আজীবন ক্ষমতায় থাকবার স্বপ্নে বিভোর ছিল সেই সময়। বিচারকদের নির্ধারিত একটি বয়স ছিল পঁয়ষট্টি বছর অবসরের, কিন্তু বিএনপির সেই সময় বিচারকদের বয়স হঠাৎ করে কথা নেই বার্তা নেই সংবিধান সংশোধন করে সাতষট্টি বছরে নির্ধারণ করা হয়। এর কারণটি ছিল যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার আইনে যেটি বলা আছে যে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন। সেই জায়গায় বিএনপি মনে করেছিল যে বিএনপির দলীয় একজন প্রধান বিচারপতি ছিল যাকে সর্বশেষ অবসরপ্রাপ্ত হিসেবে বিএনপি পেতে চেয়েছিল, এবং সেই বিবেচনায় অবসরের বয়স করেছিল সাতষট্টি বছর।
অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারটিকে প্রথম বিএনপি কলঙ্কিত করে, পরে আওয়ামী লীগ এসে যখন দেখলো যে তত্ত্বাবধায়ক সরকারকেও কলঙ্কিত করা যায়, সেই তত্ত্বাবধায়ক সরকারেরই প্রয়োজন নেই। আদালতে মামলা হলো, আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণা করা হলো এবং পরবর্তীতে সংবিধান সংশোধনীর মাধ্যমে এটি বাতিল করা হলো। এই বাতিল করবার পর থেকে জামাত কিংবা বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অনড় ছিল। এই অনড় থাকবার কারণেই সর্বোচ্চ আদালতে মামলা ছিল, মামলা হয়েছে। আপনারা নতুন করে জানেন, ইতিমধ্যে গত সতেরো ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকারের হাইকোর্টে রুলের উপর চূড়ান্ত শুনানি শেষে হাইকোর্ট একটি রায় ঘোষণা করে। রায়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত সংক্রান্ত পঞ্চদশ সংশোধনের বিশ ও একুশ ধারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করা হয়। একই সঙ্গে সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান পুনর্বহাল এবং পঞ্চদশ সংশোধনের আইনের আরও চারটি ধারা বাতিল ঘোষণা করা হয়। এর ফলে হাইকোর্টের এই রায়টির ফলে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবার ক্ষেত্রে আর কোনো আইন জটিলতা ছিল না বা নেই। এছাড়াও আপিল বিভাগে একটি শুনানি ছিল গতকাল উনিশ জানুয়ারি দুই হাজার এগারো সালের একটি রায়ের রিভিউ পুনর্বিবেচনার শুনানি ছিল গতকাল উনিশ জানুয়ারি। সেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে বিএনপি, জামাতে ইসলামী ও পাঁচ বিশিষ্ট নাগরিক ও এক ব্যক্তির করা চারটি আবেদনের শুনানির জন্য আগামী নয় ফেব্রুয়ারি তারিখ ধার্য করেছে আপিল বিভাগ। এই যে যারা বিএনপি, জামাত ইসলামী, পাঁচ বিশিষ্ট নাগরিক এবং আরেক ব্যক্তি চারটি আবেদন ছিল। চারটি আবেদন কি ছিল? দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের যে রায়টি দিয়েছিল, রায়টি পুনর্বিবেচনার জন্য একটি শুনানির দিন ছিল উনিশ জানুয়ারি। সেই উনিশ জানুয়ারি সময়টি আবার পিছিয়ে দেওয়া হলো। কেন? এই যে যারা আবেদন করেছিলেন রিভিউ শুনানির জন্য, আবেদনকারীদের টাইম পিটিশনের কারণে। অর্থাৎ এই যে টাইম পিটিশন এবং টাইম কিল করার একটা ব্যাপার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অর্থাৎ এতদিন যারা বিএনপি, জামাত, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবার জন্য যারা মরিয়া ছিলেন, আন্দোলনে মরিয়া ছিলেন, তারা এই টাইম পিটিশন দিয়ে এই শুনানিটা পিছিয়ে দেবার কারণে আমার কাছে মনে হচ্ছে এনারা এখন আর তত্ত্বাবধায়ক সরকার চাইবে না। কেন চাইবে না তারও উত্তর আছে। আমার এই প্রসঙ্গে মনে হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার আসলে তুমি কার?
যারা আমরা চাইলাম বা বিএনপি জামাত যারা চাইলেন যে তত্ত্বাবধায়ক সরকার চাই, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, আওয়ামী লীগের অধীনে নির্বাচন হবে না, তারা এখন চাইবে না। গতকালকে উনিশ জানুয়ারি যেটি ছিল শুনানি, সেটি হচ্ছে আপিল বিভাগের সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ দুই হাজার এগারো সালের দশই মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণা করে রায় দেন। হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে আপিল মঞ্জুর করে এই রায় দেওয়া হয়। আপিল বিভাগের সেই রায়টির পুনর্বিবেচনা চেয়ে গত বছরের অক্টোবরে একটি আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচজন বিশিষ্ট নাগরিক। অন্য চারজন হলেন তোফায়েল আহমেদ, স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ, রাজনীতিবিদ তোফায়েল আহমেদ নয়, এম হাফিজউদ্দিন খান, জোবাইরুল হক ভুইয়া ও জাহরা রহমান। এ রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের তেইশে অক্টোবর আরেকটি আবেদন করেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার এবং নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেন আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর একটি আবেদন করেন। দুই হাজার এগারো সালের রায়ের পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেছিলেন, সেই রায়ের পুনর্বিবেচনারই শুনানি ছিল উনিশ জানুয়ারি, সেটি পিছিয়ে দেওয়া হয়েছে। কেন পিছিয়ে দেওয়া হলো? শুনানি কেন হলো না? তাহলে প্রশ্ন জাগে যে এখন যারা আবেদন করেছিলেন তারা কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি এই মুহূর্তে ফিরে আসুক সেটি চাইছেন না?